হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে প্রায় হচ্ছে ১৫৯৬টা পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা এখানে আবেদন করবেন এবং হচ্ছে এই সাহায্যকারী পদ রিলেটেড সকল আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো শুরু করার আগে একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে মূলত এই যে পদ যেটা আছে এটা হচ্ছে পদসংখ্যা ১৫৯৬ জন এখান থেকে নিয়োগ পাবেন। আর এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যেটা আছে এসএসসি অথবা সমমান পর্যায়ে অথবা অনুমোদিত কোনো কারিগরি ইনস্টিটিউট হতে আপনার হচ্ছে কারিগরি ট্রেড পাস থাকতে হবে। মানে এক কথা আপনার এসএসসি বা সমমান এটা পাস থাকতে হবে। আর এখানে হচ্ছে কোনো পরীক্ষাতেই আপনার তৃতীয় বিভাগ থাকা যাবে না, মানে সর্বনিম্ন আপনার হচ্ছে এখান থেকে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। মানে হচ্ছে এখান থেকে সর্বনিম্ন আপনার হচ্ছে এই যে ২ থেকে ৩ এর কম এর মধ্যে এটা হওয়া যাবে না। তো এখন এখানে যেটা আছে যে এটা মূলত ১৯তম গ্রেড, বেতন স্কেল হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। তো এখন আমরা যদি কিছু শর্তাবলীগুলো দেখি যে এখানে মূলত কিছু শর্তাবলী দেওয়া আছে। তো এখানে প্রথমত যেটা হচ্ছে যে এখানে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর ২ বছরের মধ্যে হচ্ছে যারা আপনারা নিয়োগ পাবেন তাদের বিভিন্ন প্রশিক্ষণ এবং অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণের একটা সুযোগ দিবে। আর এই সুযোগের ভিত্তিতে আপনারা যারা ভালো করবেন তাদের হচ্ছে এখান থেকে শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। তো প্রথম দিকে আপনার ২ বছর সম্ভবত এটা যতদূর জানা যাচ্ছে যে আপনার ২ বছর বিভিন্ন প্রশিক্ষণ বা বিভিন্ন এতে আপনি নিয়োগ পাবেন, মানে কোনো প্রশিক্ষণে অংশগ্রহণ করে বিভিন্ন কাজ করবেন, প্রশিক্ষণ দিবেন। এরপরে আপনার ফলাফল আপনার কার্যক্রমের উপর ভিত্তি করে আপনাকে একদম ফাইনাল যেটা নিয়োগ সেটা এখান থেকে দিয়ে দেবে। আর এখানে আরেকটা বলা আছে যে যদি আপনি কোনো প্রতিষ্ঠানের চাকরি অবস্থায় থাকেন তাহলে অবশ্যই আপনার ওই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের অনুমোদন লাগবে। না অনুমোদন নেওয়ার পরে এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদনের সময় কোনো কাগজপত্র লাগবে না। আপনি যখন লিখিত পরীক্ষায় পাশ করবেন এরপরে ভাইবার সময় আপনার হচ্ছে এখান থেকে সাপোজ সার্টিফিকেটের আপনার মূল কপি লাগবে আর এক সেট লাগবে সত্যায়িত কপি। তো মূলত এগুলান টোটাল এইরকমই এগুলো লাগতেছে আর কি। আর এখন আমি এই সাহায্যকারী পদটা আসলে কি? এই সাহায্যকারী পদ হচ্ছে এখানে যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আপনি হচ্ছে ইঞ্জিনিয়ার বলেন বা হচ্ছে অফিসের কোনো কাজ বলেন বা এরকম হইলেও বাইরে কোনো লাইনের সমস্যা হইলো বা কোনো কাজ বা এরকম কিছু করতে হবে, আপনার সেই ধরনের কাজ এখান থেকে করতে হইতে পারে। মানে আপনার হচ্ছে এক কথায় যেটা মূল মূল যেটা কাজ আছে যেটা আর কি, আপনার অফিস সহায়কের যে কাজ আমরা বিভিন্ন প্রতিষ্ঠান যেরকম হয় আর কি, সেম একই রিলেটেড কাজ আপনি এখানে এটা করতে হবে। এটা হোক আপনার বাইরে হোক বা ভিতরে হোক। বিশেষ করে আপনাদের যারা ইঞ্জিনিয়ার আছে ইঞ্জিনিয়ারদের কাজে হেল্প করা, সাহায্য সহযোগিতা করা, এটা মূলত বেশি করতে হইতে পারে। তো এখন আমরা হচ্ছে আবেদন করবো, কীভাবে আপনারা আবেদন করবেন। তো এখানে আবেদন করার জন্য আমার এই ওয়েবসাইটে যাইতে হবে bpdb.teletalk.com বিডিতে। আর এখান থেকে আবেদন শুরু হবে ২৪ নভেম্বর সকাল ১০টা থেকে, মানে এটা শুরু হয়ে গেছে অলরেডি। আর আবেদন শেষ হবে ১৫ ডিসেম্বর বিকাল ৫টা পর্যন্ত। আর আপনার ৩ দিন সময় থাকবে, এখান থেকে টাকা পেমেন্টের যে অপশন আছে ৩ দিন পর্যন্ত সময় এটা থাকবে আর কি।
আর এখান থেকে হচ্ছে আপনার যে টাকা লাগবে, এখান থেকে ৫৬ টাকা লাগবে আপনার আবেদন ফি এটা। তো এখন চলেন ডিরেক্ট আমরা হচ্ছে আবেদনে যাই। তো প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে হচ্ছে আপনি এই bpdb লিখবেন, bpdb এখানে এটা লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। এখান থেকে আপনি এটা এন্টার প্রেস করার পরে এটা আপনার হচ্ছে সার্ভারে চলে গেল। তো এরপরে এখান থেকে হচ্ছে অথবা bpdb সার্কুলার লিখে সার্চ করতে পারেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে দেখেন যে BPDB Bangladesh power development board web based, এই প্রথম যে পোর্টালটা আছে আপনি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার হচ্ছে বিপিডিবির যে মূল যে পোর্টালটা আছে এটা এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখেন অনেকগুলো সার্কুলারের সিস্টেম দেখাচ্ছে। এখানে এই লাল কালারে যেটা দেওয়া আছে কারেন্ট সার্কুলার, আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। প্রথম যেটা আছে অ্যাডভার্টাইজমেন্ট, এখান থেকে আপনি সার্কুলারটা দেখতে পারেন চাইলে। আর দ্বিতীয় যেটা আছে এখান থেকে আমরা মূলত আবেদন করব। তো আপনার ২ নম্বরটার উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে এটার উপরে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে আবার এখান থেকে নেক্সট করে দিবেন। তো এরপরে এই যে আপনার যে পোস্ট, কোন পোস্ট আবেদন করতেছেন এটার উপরে টিক মার্ক দিবেন, হেল্পার বা সাহায্য করে এরপর আবার এখান থেকে নেক্সট করবেন। এরপর আপনি হচ্ছে অল জবের প্রিমিয়াম মেম্বার কিনা, ইয়েস থাকলে ইয়েস দেবেন, না থাকলে এখান থেকে নো করে দিয়ে আপনি এখান থেকে নেক্সট করে দেবেন। তো এরপরে হচ্ছে এরকম একটা অপশন চলে আসবে, আপনার এখান থেকে এই অ্যাপ্লিকেশন যে ফর্মটা আছে এগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। তো প্রথমত এখান থেকে আপনার হচ্ছে অ্যাপ্লিকেন্ট নাম, আপনার নাম দিতে হবে ইংরেজিতে, এরপর হচ্ছে বাংলা দিতে হবে। এরপর আপনার পিতার নাম দিবেন, এরপর আপনার হচ্ছে পিতার নাম বাংলায় দিবেন, মায়ের নাম দিবেন, মায়ের নাম এখান থেকে এরপর বাংলায় দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার ধর্ম যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন এখান থেকে। তারপরে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার যেটা সেটা আপনি এখান থেকে দিবেন। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে আপনি আপনার হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে দিবেন। আর ন্যাশনাল রেজিস্ট্রেশন না থাকলে এখান থেকে এটা হচ্ছে নো করে দিবেন। আর যদি আপনার থাকে তাহলে ইয়েস করে দেবেন। এরপর হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে, এবার আপনার জন্ম নিবন্ধন নাম্বার থাকলে দিবেন, না থাকলে এটা নো করে দিবেন। তো যেহেতু আমার ন্যাশনাল আইডি কার্ড আছে আমি এখান থেকে ইয়েস করে দিলাম। এরপর আমি আমার এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এখান থেকে ফিল আপ করবো। এরপর আপনার পাসপোর্ট আইডি কার্ড আছে কি না থাকলে দিবেন, না থাকলে নো করে দিবেন। আপনি বিবাহিত না অবিবাহিত এটা এখান থেকে দিবেন। তো আপনি যদি বিবাহিত হন মেরিট দিবেন, মেরিট দিয়ে আপনার এখান থেকে স্পাউস নাম এখান থেকে দিতে হবে, মানে আপনার স্ত্রীর নাম বা আপনার স্বামীর নাম এখান থেকে এটা দিতে হবে। এবার আপনার এখান থেকে ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বারটা আবার দিতে হবে। এরপর ইমেল নাম্বার দেবেন। এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন যে আপনার কোনো কোটা আছে কিনা। কোটা এখান থেকে না থাকলে not applicable করে দেবেন।
তো এই ইনফরমেশনগুলো আমি ফিল আপ করে ডিরেক্ট আমি এখন ভিডিওতে চলে আসতেছি। তো দেখেন, আমি এখান থেকে আমার সকল ইনফরমেশন এখান থেকে ফিল আপ করছি। তো এগুলো সব কিছু ফিল আপ করার পরে এবার হচ্ছে আপনি নিচের দিকে যাবেন। এখান থেকে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস এরা এখান থেকে দিতে হবে। তো এখান থেকে আপনি আপনার কেয়ার অফে আপনার হচ্ছে আপনি এখন আপনার অভিভাবককে তার নাম এখান থেকে দিবেন। তো আমি এখান থেকে আমার অভিভাবকের নাম দিলাম। এবার হচ্ছে এখান থেকে আপনার ভিলেজের নাম দিবেন, যে আপনার হচ্ছে গ্রামের নাম বা আপনি কিসে আছেন এটা এখান থেকে দিবেন। আমি এটা এখান থেকে লিখে দিচ্ছি। দেন আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার ডিস্ট্রিক্ট যেটা আছে আমি আমার ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করলাম। এরপর আপনার উপজেলা কি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনার পোস্ট অফিসটা কি সেটা আপনি দিবেন। দেন আপনার হচ্ছে পোস্ট কোড যেটা সেটা আপনি এখান থেকে দিবেন। তো এরপরে যেটা কাজ হচ্ছে যে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই যদি সেম হয় তাহলে আপনি এখান থেকে টিক মার্ক দিবেন, দিলে এটা আপনার অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। আর যদি আলাদা হয় আপনি এখান থেকে আবার লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনার এই যে কাজটা আছে এখান থেকে আপনার এসএসসি এবং আপনার যদি এইচএসসি থেকে এইচএসসি ইনফরমেশন দিবেন, না তাহলে দেওয়ার দরকার নেই। এবার আপনি এখান থেকে আপনার এই এডুকেশনাল কোয়ালিফিকেশন যেখানে আছে সেগুলো এখান থেকে ফিল আপ করবেন। তো এখান থেকে আমি প্রথমে আমার এসএসসি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো ফিল আপ করতেছি। এসএসসি দিবেন, এরপর আপনার এসএসসি রোল যেটা আছে সেটা আপনি এখান থেকে দিবেন। দেন আপনি হচ্ছে আপনার সাবজেক্ট কী ছিল, গ্রুপ কী ছিল, সায়েন্স আর্টস কমার্স সেটা সিলেক্ট করবেন। এরপর আপনার বোর্ড যেটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। এবার আপনার রেজাল্ট কী ছিল এটা অবশ্যই জিপিএ 5-এর আওতায় পড়ে, এখান থেকে আপনি দিবেন। দেন আপনার পাসিং ইয়ার কত সেটা আপনি এখান থেকে দিবেন। দেওয়ার পরে এটা শেষ মূলত কাজ। এরপর যদি আপনার এইচএসসি থাকে তাহলে আপনি এটার এখান থেকে এই if applicable এটার উপর টিক মার্ক দিলে এই ঘরগুলো আপনার এখান থেকে ওপেন হয়ে যাবে। দেন আপনার যদি গ্রাজুয়েশন থাকে এটার উপর টিক মার্ক দেবেন, মাস্টার এই জায়গায় এটা টিক মার্ক দিলে এটা ওপেন হয়ে যাবে, মাস্টার করা থাকলে এটার উপর টিক মার্ক দেবেন, মাস্টার্সের এটা ওপেন হয়ে যাবে। তো যেহেতু আমার এটা নাই, এটা ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দিলাম। তো আমি এখান থেকে আমার এইচএসসি ইনফরমেশন ফিল আপ করতেছে, সেমভাবে আমার প্রথমে এইচএসসি দিতে হবে, এরপর রোল দিতে হবে। তো আমি এখান থেকে এই রোল যেটা আছে সেটা দিলাম। দেন এখান থেকে গ্রুপ কী ছিল সেটা এখান থেকে দিতে হবে। এবার হচ্ছে বোর্ড আগের মতো সেমভাবে এখান থেকে বোর্ড দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে রেজাল্ট দিতে হবে, রেজাল্ট দিলাম। দেন এখান থেকে আমার দিতে হবে পাসিং ইয়ার কত, তো আমি সেম আগের মতো এখান থেকে পাসিং ইয়ার দিলাম। তো মূলত আমার এখান থেকে এই আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন এখান থেকে এটা ফিল আপ করা শেষ। তো আপনি এগুলো আপনার হচ্ছে রোল এবং হচ্ছে পাসিং ইয়ার জিপিএটা ভালোভাবে ফিল আপ করবেন যাতে পরবর্তীতে কোনো ধরনের সমস্যা না হয়। তো সকল ইনফরমেশন ঠিকঠাক মতো দেওয়ার পরে এবার আমাদের হচ্ছে নিচের দিকে যাইতে হবে। থেকে আপনার কোনো জব এক্সপিরিয়েন্স আছে কিনা, মানে আপনি কোথাও জব করতেছেন কিনা, থাকলে এখান থেকে এটার উপর টিক মার্ক দিবেন, দিয়ে আপনি হচ্ছে কিসে জব করতেছেন সেটা এখান থেকে দিবেন। এরপর আপনার কোম্পানির নাম অথবা প্রতিষ্ঠানের নাম কি, আপনি কোন পোস্টে আছেন, কবে জয়েন করছেন, সব কিছু এখান থেকে ফিল আপ করে দিবেন। যেহেতু আমার এটা নাই, আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম, যেহেতু আমার এটার এক্সপিরিয়েন্স কোনো নাই আর কি। তো এরপরে এখানে লেখা আছে যে আদার কোয়ালিফিকেশন অথবা এক্সপিরিয়েন্স, যে do you have minimum second class technical trade course certificate from any government recognized technical institute, মানে আপনার কোনো হচ্ছে প্রতিষ্ঠান থেকে টেকনিক্যালে কোনো সার্টিফিকেট আছে কি না।
থাকলে ইয়েস করে দেবেন, না থাকলে এখান থেকে আপনি হচ্ছে নো করে দেবেন। তো আমার যেহেতু এটা নাই, আমি এখান থেকে এটা নো করে দিলাম। এরপর এখান থেকে আছে যে do you have minimum second class technical trade course certificate from any government recognized technical institute, মানে মূলত হচ্ছে এটা হচ্ছে প্রায় দুটোই প্রায় একই জিনিস। তো এটা আমার নাই, আমি এখান থেকে নো, আর যাদের আছে তারা আপনার এখান থেকে এটা এই যে ইয়েস করে দিবেন। আর আপনার ইনস্টিটিউটের নাম কি সেটা আপনি এখান থেকে লিখবেন। আপনার যে স্কুল বা যে আপনি ডিপ্লোমা করছেন যেখান থেকে কারিগরি প্রতিষ্ঠান থেকে, সেটার নাম এখান থেকে দিয়ে দেবেন। তো আমাদের যেহেতু নাই, আমি নো করে দিলাম। এর কিন্তু আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স যেটা আছে আর কি। এরপর এখান থেকে এই ভেরিফিকেশন কোড যে অপশনটা আছে সেটা আমি এখান থেকে ফিল আপ করতে হবে। তো এখান থেকে এই ভেরিফিকেশনের যে ইয়েটা আছে আমি এটা এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। তো এটা দেওয়া শেষ। এবার এখান থেকে আমার এই ডিক্লারেশন ফর্ম যেটা আছে এটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে এই সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিব। সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো সাবমিট বাটনের উপরে ক্লিক করার পর যদি আমার সকল ইনফরমেশন সঠিক থাকে তাহলে হচ্ছে আমার এরকম একটা অপশন শো করবে, আমার সকল ডিটেলস এখান থেকে এটা চলে আসবে। তো এরপরে আমি যদি নিচের দিকে আসি, এখান থেকে আমার বাকি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখান থেকে দেখা যাবে আর কি। তো আমার এখান থেকে অল ডিটেলসগুলো এখান থেকে শো করতেছে। তো এরপরে এবার আমার কাজ যেটা আছে, আমার এখান থেকে এই ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তো এখানে বলা আছে আপনার ছবি লাগবে 300 গুণন 300 পিক্সেল, আর এরা জেপিজে ফরম্যাটে, আর ম্যাক্সিমাম সাইজ হবে 100 কিলোবাইট হচ্ছে, আর মিনিমাম সাইজ হবে আপনার 4 কিলোবাইট। ধরেন আপনি একটা ছবি সাইজ করছেন কিন্তু 3 কিলোবাইট হয়েছে, এটা কিন্তু এখানে আপলোড করতে পারবেন না, মিনিমাম আপনার 4 কিলোবাইট লাগবে আর কি। আর সিগনেচার লাগতেছে আপনার হচ্ছে 300 গুণন 80 পিক্সেল, এটা জেপিজে, এটা সেম ফরম্যাট, এটা ম্যাক্সিমাম সাইজ 60 কিলোবাইট আর মিনিমাম সাইজ 3 কিলোবাইট। আর হচ্ছে ফটো হচ্ছে এটা অবশ্যই আপনার ইয়া হবে, কালার ফটো হবে, সাদা কালো ফটো এখান থেকে ইউজ করা যাবে না। তো এখন আপনি হচ্ছে ফটো এবং পিকচার কীভাবে রিসার্চ করবেন চলুন একটু দেখাই দেই। তো প্রথমে আমি হচ্ছে এটা ফোন দিয়ে দেখাচ্ছি, কারণ আপনারা হচ্ছে অধিকাংশ ফোন দিয়ে এটা আবেদন করবেন। তো প্রথমে হচ্ছে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে পিক রিসাইজ লিখে সার্চ দিবেন। তো এখানে কিন্তু আরেকটা কথা আছে যে আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে। তো আমি যদি পিক রিসার্চ করার আগে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে সাদা করবেন দেখাই দেই। তো এখানে গিয়ে লিখবেন হচ্ছে রিমুভ বিজি লিখে সার্চ দিবেন। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এই যে প্রথম যে ইন্টারফেস আছে রিমুভ বিজি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি হচ্ছে আপনার যে ফটোটা আপনি হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ফটোটা এখানে আপলোড করে দিবেন। এখান থেকে আমি যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেই ফটোটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো আমি এই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং এই ফটোটার আমি কি পিকটা রিসাইজ করব, মানে আমার হচ্ছে যে ডাইমেনশন দেওয়া আছে ওইটা আমি রিসাইজ করব। তো এখানে আসার পরে নিচের দিকে আপনি হচ্ছে এই দেখেন ম্যাজিক ব্যাকগ্রাউন্ড একটা অপশন উপরে লেখা আছে। তো আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এই ম্যাজিক ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করার পরে দেখেন ম্যাজিক, তারপরে ফটো, তারপরে কালার, আপনি কালারের উপরে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর এখান থেকে এই সাদা দেখেন লালের পাশে, এটার উপরে ক্লিক করবেন। করার পর দেখেন এটা আমার অটোমেটিক সাদা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তো এরপরে আপনি এটা এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। তো ডাউনলোডের উপরে ক্লিক করার পরে এই প্রিভিউ যে অপশন আছে ফ্রি লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। তো করার পরে আপনার এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো দেখেন আমি যদি পিকটা ওপেন করে দেখাই, তো দেখেন আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এরপর আমার হচ্ছে পিক রিসাইজ করতে হবে। তো আমি সেম আবার একইভাবে ক্রোমে আসলাম। এখানে আসার পরে আপনি লিখবেন পিক রিসাইজ, পিক রিসাইজ লিখে সার্চ করে দিবেন। তো করার পরে এরকম একটা অপশন চলে আসবে। প্রথম একটা দেখেন এরকম পিক রিসাইজার যে প্রথম ইয়েটা আছে, যদি জুম করে দেখাই, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি মাত্র যে ছবিটা আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন সেই ছবিটা এখান থেকে আপলোড করে দিবেন। তো দেখেন আমি এখান থেকে ওই ছবিটা আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমি যে ফটোটা মাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ফটোটা এখান থেকে আপলোড করে দিলাম। তো এরপরে এখান থেকে দেখেন এই 50% যে স্মলার জায়গাটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কাস্টম সাইজ করবেন। তো কাস্টম করার পরে এখান থেকে উইথ দিবেন 300, উইথ 300, এরপরে হাইট দিবেন আপনারা হচ্ছে 300। তো এখন দেখেন এই এস্টিমেট ফাইনাল সাইজ যেটা আমার আছে, আমি যদি এটা আপনাদের দেখাই যে এস্টিমেট ফাইনাল 300 গুণন 300 এটা এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এরপর নিচের দিকে আসবেন, আমার কিন্তু পিকচারটা বলছে যে জেপিজে ফরম্যাটে এখান থেকে কনভার্ট করতে হবে। তো পিএনজি উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন প্রথমে জেপিজে লেখা আছে, জেপিজে লেখা আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। আর এরপরে ম্যাক্সিমাম ফাইল সাইজ বলা আছে আমার কত 100 কিলোবাইট। তো এই ঘরের উপরে ক্লিক করে দিবেন, দিয়ে ম্যাক্সিমাম ফাইল সাইজ 100 লিখলেন। তো লেখার পরে এখন এখান থেকে I am done resize my picture এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, মানে আপনার ফটোটা এখান থেকে সাকসেসফুলি রিসাইজ করা হয়ে গেছে। তো এখান থেকে এই সেভ টু ডিস্ক যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার এখান থেকে ফটোটা ডাউনলোড হয়ে গেল। তো এখন আমি যদি এটা ওপেন করি, দেখেন আমার এই ফটোটা এখান থেকে রিসাইজ হয়ে গেছে 300 গুণন 300 পিক্সেল আকারে। তো এখন তৃতীয় যে অপশনটা আছে আমার এখানে বলছে যে আমার সিগনেচার আপলোড করতে হবে 300 গুণন 80 পিক্সেল। সেম একই প্রসেস, প্রথমে আপনি হচ্ছে ফোন থেকে আপনার সিগনেচার লিখবেন, সিগনেচার লিখে আপনি ওটা ছবি উঠাবেন, ছবি উঠে একটু ক্রপ করে নেবেন। করার পরে আবার আপনি এই ব্রাউজারে আসবেন। তো আমি একটু আগে আমার সিগনেচারটা আমি এখান থেকে পিক উঠাইছি, ওই উঠে ক্রপ করে নিছি। এখন আমি আমার সিগনেচারটা সেম এই পেজে আমি এখান থেকে বসাবো। তো আমি আবার হচ্ছে এখান থেকে পিক রিসাইজের যে পেজটা আছে এখানে আবার আমি নতুন করে চলে আসলাম, অথবা আপনি ব্যাক করে এখানে আসতে পারেন। তো আসার পরে এখান থেকে আমি আমার ওই যে সিগনেচারটা আমি এখান থেকে রিসার্চ করবো ওটা এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি। তো আমি আমার যে আমি সিগনেচারটা রিসার্চ করবো সেটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো এটা আমি একটু আগে এটার পিক উঠে রাখছিলাম, আমি ওখান থেকে ক্রপ করে আমি এখানে বসায় দিলাম। তো এই আবার সেম 50% স্মলের উপরে ক্লিক করে দিবেন, এখান থেকে কাস্টম সাইজ করবেন। করার পরে এখানে উইথে দিবেন হচ্ছে আপনি 300 আর হাইটে দেবেন আপনি হচ্ছে 80।
দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এটা জেপিজি এখানে সিলেক্ট করাই আছে। আর এখানে বলা আছে ম্যাক্সিমাম আপনার ফটো সিগনেচারের যে সাইজটা আছে এটা হবে 60 কিলোবাইট। তো আমি এখান থেকে 60 দিলাম, দেওয়ার পরে এখান থেকে I am done resize my পিকচারের উপরে ক্লিক করে দিলাম। তো এটাই এখানে ক্লিক করার পরে আমার এখান থেকে দেখেন যে আমার এটা রিসাইজ হয়ে গেছে 300 গুণন 80 পিক্সেল। আমি এখন সেভ টু ডিস্ক এখান থেকে এটা ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এটা এখান থেকে ডাউনলোড করলাম, করার পর আমি যদি ওপেন করি তো এখন দেখেন আমার এখান থেকে এটা মূলত রিসাইজ হয়ে গেছে, যে 300 গুণন 80 পিক্সেল এটা আমার রিসাইজ হয়ে গেছে। তো আপনারা হচ্ছে ফটো এবং সিগনেচার এইভাবে আপনারা হচ্ছে রিসাইজ করতে পারবেন। আর সাদা ব্যাকগ্রাউন্ড যে আমি প্রসেসটা দেখাই দিলাম সেমভাবে আপনারা সাদা ব্যাকগ্রাউন্ডটা করতে পারবেন। তো এখন আমি হচ্ছে এই সিগনেচার এবং ফটোটা আমার ইয়েতে আমি এখন এটা ইউজ করতে পারবো। তো আমি যেভাবে আপনাকে দেখাই দিলাম আপনি সেম একই প্রসেসে ফটো এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন। তো এখন হচ্ছে এখান থেকে আপনি যে ফটোটা মাত্র রিসাইজ করলেন সেই ফটোটা এখান থেকে আপনি এই আপলোড অথবা চেঞ্জ ফটো যে অপশন আছে এটার উপরে ক্লিক করে এটা আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে আমার ফটো এবং সিগনেচারটা এখান থেকে বসাই দিচ্ছি। তো আমি চুজ ফোল্ডারের উপরে ক্লিক করলাম। তো চুজ ফোল্ডারের উপরে ক্লিক করার পরে আমার যে ফোল্ডারে ফটোটা আছে ডিরেক্ট আমার সেই ফোল্ডার থেকে এখান থেকে ফটো এবং সিগনেচারটা আমি আপলোড করে দিচ্ছি। তো আমার এখান থেকে ফটোটা আপলোড হয়ে গেছে। এবার আমি সেম একই প্রসেসে এখান থেকে আমার সিগনেচারটা আপলোড করে দিব। তো এই দুটো আপনার ফটো এবং সিগনেচার যদি আপনার ঠিকঠাক মতো ভ্যালিড না হয় তাহলে কিন্তু এখানে আপলোড নেবে না, অথবা আপনি যদি আমি যে প্রসেস দেখাই দিচ্ছি এই প্রসেসে করতে পারেন, অথবা এই যে দেখেন ফটো সিগনেচার রিসাইজিং টুল, আপনি এটার উপর যদি ক্লিক করেন সেম একই ওয়েবসাইটে আপনার নিয়ে যাবে, সেম একই প্রসেসে আপনাদের এখান থেকে ফটো এবং সিগনেচার রিসাইজ করতে হবে। তো আমার ফটো এবং সিগনেচার দেওয়া হলে আমি এখান থেকে ডিক্লারেশন ফর্মের উপরে ক্লিক করব। করার পরে আমি এখান থেকে সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো সাবমিট বাটনের উপরে ক্লিক করার পরে আমার এখান থেকে এই অ্যাপ্লিকেন্ট কপিটা দিয়ে দেবে। আমার মূলত এখান থেকে সব কাজ শেষ, এখন আমার এখান থেকে পেমেন্ট করতে হবে। তো এখন দেখেন পেমেন্ট করার জন্য আমার হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসছে যে এটা আমার হচ্ছে এখান থেকে প্রথম একটা SMS পাঠিয়ে দেবো টেলিটক সিম থেকে, bpdb space আমার যে ইউজার আইডিটা দিচ্ছে এই ইউজার আইডিটা আমার এখান থেকে এইটা লিখে পাঠাইতে হবে। এরপর আমার ফিরতে একটা SMS দিবে, এরপর আমি bpdb space yes ওই SMS একটা পিন নাম্বার দেবে, সেই পিন নাম্বারটা দিয়ে আমি পাঠিয়ে দেবো। আমার এখান থেকে মোট হচ্ছে 56 টাকা কাটবে, আর টেলিটকের SMS charge হয়তো 6 থেকে 7 টাকা কাটতে পারে। এরপর আপনার এখান থেকে এই অ্যাপ্লিকেশন কপিটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এটা ডাউনলোড করে এটা ক্লিক করলাম, আমার এটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো হচ্ছে মূলত এটাই হচ্ছে আপনার এই বিপিডিবিতে আবেদনের যে প্রসেসটা আছে সেম এই প্রসেসে আপনারা হচ্ছে এখান থেকে আবেদন করবেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।